আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের আসুন দেখাই যে লঙ্গান কাটলিচুরি যে আপগ্রেডেড ভার্সন আছে, সাধারণত বিদেশি থাইল্যান্ডে যাচ্ছে লঙ্গান, সেই লঙ্গান গাছ আমি আপনাদের দেখাই। এই ধরনের লঙ্গান গাছ সহ সব ধরনের গাছ কিন্তু আপনারা আমাদের নার্সারিতে আসলেই কিনতে পারবেন। শাহজাহান নার্সারির সুরজ বাজার, টাঙ্গাইল সদর উপজেলা, ঘারিন্দি ইউনিয়নের সুরজ বাজারের ভূমি অফিসের সাথে আমাদের নার্সারি।